Hello one two three top sound,
ডানে বায়ে উপরে নিচে সামনে সব দিকেই আর জিবি হবে।
মাত্র একশো নব্বই টাকা।
লাইটিং এর কাজ হবে, ঘরের সৌন্দর্য বাড়বে এবং স্পিকার দুইটাই হবে। এফ এম রেডিও, ওয়াজ গজল, পাওয়ার ব্যাংকের কাজ হবে, আর গান শুনতে পারতেছেন, গাড়িও চলতেছে। এটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম, আবার আট জিবি লাইট থাকবে।
আর টিভির সাথে অ্যাডজাস্ট করার জন্য সাউন্ড সিস্টেম ভালো, এক বছরের ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
জেবিএল এর বিভিন্ন সাইজ আছে, মডেল আছে, একশো সত্তর টাকা।
এটাই কিন্তু অস্থির সাউন্ড, এটা বর্তমান ভাইরাল।
গ্রিফটা অনেক হেভি। Hello top sound,
আচ্ছা আচ্ছা, এটা স্পিকারও যেমন দেখতে সুন্দর, মাইক্রোফোনও সুন্দর, বিভিন্নটার সাথে বিভিন্ন রকম থাকে, যেটার সাথে যেটা আপনারা অবশ্যই এটা পাবেন।
sound system যথেষ্ট।
এটা আট জিবি কালার সহ। এগুলো হচ্ছে আপনার বড় বড় স্পিকার, আর ওয়েটটা ভাই অনেক আছে।
মাদ্রাসা, তারপরে স্কুল কলেজ, ওই প্রোগ্রাম করার জন্য, ইনডোর আউটডোর প্রোগ্রামগুলোর জন্য এটা যথেষ্ট ভালো।
আচ্ছা, মোবাইল চার্জ করতে পারবে, পাওয়ার ব্যাংক সিস্টেম থাকবে, আবার মোবাইলের মাধ্যমে এটা চার্জ হবে।
ভাইরাল প্রোডাক্ট কে বারো অটো, লেগুনা, বাস, তারপরে প্রাইভেট কার, এই গাড়িগুলোতে এটা ইউজ হয়। Hello one two three top sound.
Bluetooth স্পিকারের সব থেকে বড় পাইকারি মার্কেট থেকে এখন আসি মাত্র একশো সত্তর টাকা থেকে ব্লুটুথ যে সাউন্ড স্পিকার হয় সেগুলো দেখাবো। যারা সর্বনিম্ন একেবারে পাইকারি দামে সাউন্ড স্পিকার, ব্লুটুথ স্পিকার নিতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই দুর্দান্ত হবে। টপ সাউন্ড টেকনোলজি বিডি থেকে আছে আমাদের রিয়াজ ভাই। শুরু শুরুতেই কি দেখবো ভাইয়া? কার স্পিকার?
আমাদের আছে হট কালেকশন, একবারে নতুন মডেল, কয়েকটা মডেল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা
কার স্পিকার দেখতে যেমন ইউনিক, সাউন্ড সিস্টেম অনেক ভালো,
আচ্ছা আচ্ছা, প্লে করেন তো। আচ্ছা পিছনে, আচ্ছা এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে।
কোয়ালিটিফুল সাউন্ড পাবেন।
আচ্ছা কার স্পিকার এগুলো শুরু হয় কত থেকে আপনাদের?
এটা মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকায় এই কার স্পিকারটা হবে। এই যে পিছনে আপনার কি মোবাইল চার্জ করতে পারবে, পাওয়ার ব্যাংক সিস্টেম থাকবে, আবার মোবাইলের মাধ্যমে এটা চার্জ হবে, ওয়াজ গজল শুনতে পারবেন এবং গাড়িও চলবে।
জি,
আচ্ছা তারপরে কোনগুলো আছে? আবার সামনে লাইটও আছে। আচ্ছা নিচে সোলার, আর পিছনেও কিন্তু আগেরটার মতন সেম সুবিধা আছে। আচ্ছা, এই তো আবার অ্যান্টেনা আছে, এফ এম রেডিও চলবে, এফ এম রেডিও, ওয়াজ গজল, পাওয়ার ব্যাংকের কাজ হবে, আর গান শুনতে পারতেছেন, গাড়িও চলতেছে।
এফ এম রেডিও সুবিধা সহ।
প্রাইস কত ভাইয়া এইগুলা?
এটা প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এইগুলা কিন্তু পাইকারি বলতেছে, শুধুমাত্র পাইকারি পাইকারি পাইকারি। যারা শুধুমাত্র পাইকারি রেটে নিতে চাচ্ছেন, আজকের ভিডিও আপনাদের জন্য। দুই এক পিস অনলাইনে পাইকারি হয় না, তবে দোকানে যদি চলে আসেন সেই ক্ষেত্রে এক পিস দেওয়া যাবে নাকি ভাইয়া? তারপরে যেগুলো আছে এগুলো আমরা কার স্পিকার গুলো আগে শেষ করি,
গায়ের কার স্পিকারের অনেকগুলা কালার আছে,
কালার ভিন্ন ভিন্ন হবে।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন মডেল আছে।
আচ্ছা একটা হলুদ কালার আছে,
এগুলার সাউন্ড সিস্টেম খুবই যথেষ্ট ভালো।
এই আর একটা
ওপেনিং ওপেনিং সাউন্ডটাই অনেক।
অনেক অস্থির হবে, হ্যাঁ না? বাচ্চারা অনেক খুশি হবে এই ধরনের আইটেমে। এইগুলোও কিন্তু প্রত্যেকটা শুধু যে স্পিকার তা না, আর প্রত্যেকটা শুধু যে কার তাও না, কার স্পিকার দুইটাই, একের ভিতরে দুই, এটার ভিতরে সেম সুবিধা থাকবে, পাওয়ার ব্যাংক সুবিধা আছে।
জি,
প্রাইস কত ভাইয়া এইগুলো?
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু পাইকারি রেট বলতেছে।
মানে এইগুলার ওপেনিং সাউন্ড অনেক সুন্দর হয়, কালার ভিন্ন, রেট সমান হবে পাইকারিতে।
ওপেনিং সাউন্ড, আর জিবি লাইটিং আছে, লাইটিং কয়েকটা কালার চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা,
দাম মাত্র সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। এইগুলো কিন্তু পাইকারি রেট, সম্পূর্ণ পাইকারি।
অনেক বড় সাইজের কার, সাউন্ডও বেশি।
অনেক বড় সাইজ হবে এইগুলো। আচ্ছা, কার স্পিকারে কিন্তু অনেক কোয়ান্টিটি আছে, কার স্পিকার শেষ করব। তারপরে এখানে অনেক ধরনের আইটেম আছে, এই যে ছোট ছোটর ভিতরে, যেমন এটা কিন্তু খুব কোয়ালিটিফুল, প্রাইস কম, দেখতে সুন্দর। দাম কত ভাই এটার?
মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই,
একশো নব্বই টাকা। আচ্ছা, কার স্পিকারের কোয়ান্টিটি তো আরো আছে আপনাদের কাছে।
মাত্র সাতশো বিশ টাকা।
এটা ওপেন করেন তো, ওপেনিং সাউন্ড।
Bluetooth mode.
আচ্ছা, এটাও পিছনে সেম সুবিধা থাকবে।
ব্লুটুথ স্পিকার, পাওয়ার ব্যাংকের অপশন আছে।
আচ্ছা
চার্জ সিস্টেম, চার্জিং টাইপ হলো টাইপ সি।
আচ্ছা
খুবই কোয়ালিটিফুল একটা স্পিকার, সাউন্ড অনেক ভালো স্পিকার, এবং কি ভালো একটা ডেস্কের উপরে, টেবিলের উপরে একটা শোপিস, সাউন্ড খুবই ভালো, ওয়াজ, গজল, গান, যার যেটা সুবিধা, খুবই ভালো কোয়ালিটির সাউন্ড।
আচ্ছা, সব ধরনেরই হবে শোপিস। আচ্ছা, খুবই ভালো কোয়ালিটি হবে। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই, ভাইরাল ম্যাগনেটিক, এটা একসাথে দুইটা, চাইলে দুইজনও ব্যবহার করতে পারবে।
জি, এটা একসাথে ব্যবহার করা যাবে। এটা সুবিধা হইলো আলাদা আলাদা ব্যবহার করা যাবে।
আচ্ছা, খুলেন তো ভাইয়া, একসাথে দুইজনে ব্যবহার করতে পারবে। আবার লাগান তো। আচ্ছা, এটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম, আবার আট জিবি লাইট থাকবে। দাম কত এটার?
আট জিবি লাইট, এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এইগুলা কিন্তু আবারও বলি সব পাইকারি রেট বলতেছে। আর এটা হচ্ছে সাউন্ড স্পিকার বা ব্লুটুথ স্পিকারের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, ঢাকা গুলিস্তান হল মার্কেট বা শপিং কমপ্লেক্স নামে পরিচিত। এটা হচ্ছে তিন তলায়, সিঁড়ি দিয়ে উঠে একটু ডান দিকে আসলে, এই যে গলি বেয়ে আসলে একটু ধরে গলি ধরে আসলে টপ সাউন্ড টেকনোলজি বিডি, শুক্রবার শুধুমাত্র বন্ধ থাকে।
জি, একশো পঞ্চাশ নাম্বার দোকান।
আচ্ছা, একশো পঞ্চাশ নাম্বার দোকান। তারপরে এটা তো কালো ভাই, আট জিবি হবে না এটা?
এটা ফুল বডি আট জিবি, একবারে হট কালেকশন, নতুন আসছে।
এই যে আট জিবি ফুল বডি আট জিবি। আচ্ছা আচ্ছা, ডানে বায়ে উপরে নিচে সামনে সব দিকেই আট জিবি হবে। এগুলোর কোয়ালিটি কেমন হবে?
এটা সাউন্ড সিস্টেম অনেক ভালো, কোয়ালিটি খুবই ভালো, প্লাস্টিক রেডিয়াম বডি,
প্লাস্টিক বডি না ভাই? আচ্ছা, রেডিয়াম বডি। উপরে হচ্ছে আপনার ইউএসবি ইউএসবি পোর্ট আছে।
জি, U S B, pen drive, memory card সবগুলো ব্যবহার করা যাবে।
এই ধরনের আইটেম তো এক হাজার টাকার অনেক কম পাইকারি দাম।
এভেলেবেল অনেক আইটেম আছে এক হাজার টাকার কমে, পাইকারি দাম, শুধুমাত্র পাইকারি দোকানদাররা ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, খুচরার জন্য এটা না আজকে।
কারণ হলো প্রাইস বলা যায়, প্রাইস আপ ডাউন হয় প্রতি সপ্তাহে মাসে, আমাদের নতুন মাল ঢুকে পুরান মাল শেষ হয়, প্রাইস আপ ডাউন হয়।
আচ্ছা, প্রাইস প্রাইস ওঠানামা করে। আচ্ছা আচ্ছা
দেখা গেছে আপনি ভিডিওটা দুই মাস পর দেখলেন, পনেরো দিন পর দেখলেন, রেট কমে গেল, বেড়ে গেল, তখন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকমের হয়। তবে কিছু মালের রেট যেগুলো বলা যায় ওগুলো আমরা অবশ্যই বলে দিব।
হুম
আর যারা আসতে পারবেন না অনলাইনে পাঁচ দশ হাজার টাকার মাল নিতে পারবেন, পাইকারি রেটই পাবেন। আচ্ছা, তারপরে যেটা আছে,
এই যে বার আছে যারা টিভির সাথে অ্যাডজাস্ট করার জন্য, সাউন্ড সিস্টেম ভালো, এক বছরের ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, আবার ওয়ারেন্টিও আছে।
এক বছরের ওয়ারেন্টি।
এগুলা তো অস্থির সাউন্ড ভাই। আচ্ছা, এটা অনেক বড়, দেখতে অনেক সুন্দর হবে, টিভির সাথে ইউজ করে এগুলা।
জি, এটা সাউন্ড বার।
আচ্ছা আচ্ছা, এইগুলোর প্রাইসও ভিন্ন ভিন্ন রকমের হবে।
জি, এক পিস নিলেও নিতে পারেন পাইকারি রেটে, দোকানদারদের জন্য আছে এক পিসেরও সুবিধা, অসুবিধা নেই।
আট জিবি লাইট ওঠানামা করতেছে কিন্তু। আচ্ছা, দোকানদারদের জন্য এক পিসের সুবিধা আছে, পাইকারি রেট পাবেন।
জি,
আচ্ছা, তারপর যেগুলো আছে
কম প্রাইসের মধ্যে
প্রাইস কম, আবার সাউন্ড তো ভাই অস্থির।
সাউন্ড অনেক ভালো।
এই একটা স্পিকার, এই একটা স্পিকার।
জি, ডাবল স্পিকার, ডাবল বেস, কম প্রাইসের মধ্যে একটা সাউন্ড বার যথেষ্ট ভালো।
আচ্ছা, এটা তো আচ্ছা আচ্ছা, এটা তো আট জিবি হবে না, পপুলার।
এটা খুবই পপুলার আইটেম। না, এটা আর জিবি নাই, টিভির সাথে এটা ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সুন্দর সুন্দর আইটেম আছে। তারপরে যেগুলো আছে, আচ্ছা জেবিএল এর।
এই যে আছে জেবিএল কালেকশন, জেবিএল এর বিভিন্ন সাইজ আছে, মডেল আছে,
আচ্ছা আচ্ছা, এটা জেবিএল ব্র্যান্ডের। আচ্ছা, অন্য যে ব্র্যান্ডগুলো আছে,
হোকো আছে অ্যাভেলেবেল, হোকোর মডেল আছে কয়েকটা,
আচ্ছা এগুলো ভিন্ন ভিন্ন হবে না?
রানিং মডেলগুলা সবগুলাই আছে পাবেন।
আচ্ছা আচ্ছা
হোকোর সি টু, সি ফোর, তারপরে সি থ্রি।
আচ্ছা, হোকো, হোকো তো ভালো চলবে। হোকো কি অরিজিনাল কিনা ভাই?
জি, হোকো অরিজিনাল, অরিজিনাল হোকো, হ্যাঁ।
একেবারে অরিজিনাল। ও, তারপরে যেগুলো আছে,
এই যে সি নাইন, সবগুলা মডেল অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা এই মালটা মনে হয় দেখানো হয় নাই,
এটা তো ভাইরাল প্রোডাক্ট, বর্তমানে সবচেয়ে হিট কালেকশন।
মানে এটা ভাইরাল এবং হিট কালেকশন।
জি,
আচ্ছা, দুইটা একই জিনিস ধরছেন, এর কালারটা একটু চেঞ্জ করেন তো ভাই।
কালার আট দশটা আর জিবি লাইটিং আছে,
আচ্ছা, এই যে প্রেস করেন তো, এই যে ঘুরতেছে, ঘন ঘন প্রেস করেন, এই যে প্রেস করলে কিন্তু চেঞ্জ হচ্ছে। আট জিবি লাইট, কালার অনেকগুলো হবে।
আট দশটা লাইটিং সেন্সর,
আচ্ছা আচ্ছা, লাইটিং এর কাজ হবে, ঘরের সৌন্দর্য বাড়বে এবং স্পিকার দুইটাই হবে। এইগুলা এইগুলার কোয়ালিটি কেমন হবে?
হুম, শোপিস এবং কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড সিস্টেম যথেষ্ট ভালো।
ওয়েট তো ভাই অনেক বেশি। আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, রেট কেমন হয় এইগুলার?
এক পিস নিলেও দেওয়া যাবে। এগুলা পাইকারি রেট খুবই সামান্য রেটে পাওয়া যাবে।
আচ্ছা, কমের ভিতরেই আছে।
জি,
মানে রেট যে কিছু কিছু মালের বলতেছেন না, এটা না বলার কারণ কি ভাই? ওঠানামা করে।
রেট উঠানামা করে প্রতি সপ্তাহে, প্রতি মাসে রেট চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা
তাহলে আপনার পনেরো দিন পর, এক মাস পর যদি ভিডিওটা দেখে, তাহলে তো দেখা গেছে রেট আপ ডাউন হয়ে গেল, তাহলে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়।
আচ্ছা আচ্ছা, আপ ডাউন হয়। আচ্ছা, এই ধরনের আইটেমের প্রাইস শুরু করুন।
জি, জেবিএল বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির হবে।
জি, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, জেবিএল কিন্তু এর থেকে ছোট বা কম দামিও আছে, সেগুলো আমরা দেখাবো। এই যে ছোট ছোটর ভিতরে ছিল জেবিএল, এগুলোর প্রাইস একদম কম। একশো কত ভাই এগুলা?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা, তারপরে যে এটা আছে, এটাই কিন্তু অনেক বিট হয় ভাই। এটা একটু প্লে প্লে করেন তো। এটাই কিন্তু অস্থির সাউন্ড, এটা কিন্তু একদম ভাইরাল বর্তমান।
জি,
এই শটটা আবার নিতে হবে ভাই। ওকে, প্লে। এটাই কিন্তু অস্থির সাউন্ড, এটা বর্তমান ভাইরাল, আর সাউন্ডও খুব ভালো হয় এগুলা। আর জিবি লাইট আছে, এগুলো প্রাইস তো বলা যাবে
এটা প্রাইস চারশো দশ টাকা।
চারশো দশ টাকা, সম্পূর্ণ পাইকারি দাম বলতেছেন যেগুলো। এটা ওপেনিং সাউন্ড এরকম সুন্দর হবে। আচ্ছা, মানে আমরা জাস্ট দেখাচ্ছি মানে কি পরিমাণ কোয়ান্টিটি আছে এখানে। বড় যে সাউন্ড স্পিকার আছে মাইক্রোফোন সহকারে, ব্লুটুথ মাইক্রোফোন, আমরা ওইগুলাও দেখাবো। আচ্ছা, এগুলা সাউন্ড কেমন হবে?
এইচ এম আটশো পাঁচ, হট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই ধরনের আইটেম তো অনলাইনে খুব চলে, যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে ওনাদের জন্য অনেক ভালো হয়।
যারা অনলাইন বিজনেস করতে চান তারাও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা হলো কম্পিউটার ইউএসবি
আচ্ছা আচ্ছা, এটা ডাবল হবে।
হটম্যান, হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন তো থাকবে এগুলো। আচ্ছা আচ্ছা, ডাবল স্পিকারের ভিতর কম্পিউটার ইউএসবি বা ল্যাপটপ ইউজ করে কয় টাকা থেকে শুরু হয় আপনাদের?
সর্বনিম্ন প্রাইসে পাওয়া যাবে। আমাদের এখানে ডাবল স্পিকার একশো পঁচাত্তর টাকা থেকে শুরু,
ডাবল মানে ডাবল গুলা শুরু হয়। আচ্ছা, হাতের এইগুলার প্রাইস কেমন হবে একটা আইডিয়া দেন।
এটা ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা হয় এইগুলা।
কুলার, এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ওই কারণে প্রাইস বেশি।
আচ্ছা, জেবিএল এটা কি হয়েছে কিনা?
জেবিএল এটা হট কালেকশন,
জেবিএল ব্র্যান্ড এটা ও না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, এটা ওয়েটটা কেমন হবে?
ওয়েট ভালো,
মানে এটা ঝোলায় ঝোলায় ইউজ করতে পারবেন। আচ্ছা, আবার ধরেন তো আপনি হেভি হেভি হবে, হাতের নিচে ধরেন তো ভাই।
গ্রিপটা অনেক হেভি,
আবার চাইলে কি এইদিকে টেনে কিন্তু এই যে লাগাই দিতে পারতেছেন অতি সহজে।
হ্যাঁ, গ্রিপ লাগায় রাখা যাবে।
এর প্রত্যেকটা মালের সাথে তো বক্স থাকবে, আমরা আগের থেকে খুলে রাখছি এই জন্য যাতে করে অল্প সময়ে বেশি কিছু দেখানো যায়।
জি, জেনুইন জেনুইন অরিজিনাল box আছে।
এই যে এই এই পাশে কিন্তু সব বক্স আইটেম, এখানে কিছু ইয়ারফোন হেডফোন আছে, সবই ব্লুটুথ। আর বড় যে আইটেম আছে ওইগুলো আমরা দেখাবো।
Hello top sound,
মাল কিন্তু ছোট ভাই, আর একবার ভয়েস দেন তো।
hello top sound,
আচ্ছা আচ্ছা, এটা স্পিকারও যেমন দেখতে সুন্দর, মাইক্রোফোনও সুন্দর, সাউন্ড সিস্টেম যথেষ্ট ভালো।
sound system যথেষ্ট ভালো।
আর একবার ভয়েস দেন তো।
টপ সাউন্ড,
আর ভয়েস চেঞ্জের অপশন আছে কিনা ভাই এটা?
Male to female.
Voice change করা যাবে, ভয়েস চেঞ্জ হবে।
হ্যাঁ,
Baby voice.
Top sound, টপ সাউন্ড, অবশ্যই।
আবার দেন তো। ভয়েস তো চেঞ্জ করা যায়।
চার পাঁচটা
এই যে আপনি হচ্ছে ফিমেল ভয়েসে কথা বলতেছেন।
Pajamas voice.
আচ্ছা
কয়েকটা চিলড্রেন আছে।
আচ্ছা, বাচ্চা,
হ্যালো টপ সাউন্ড,
আচ্ছা মোটা ভয়েস হবে, বাচ্চাদের হবে, ওমেনের হবে, পুরুষের হবে, সব ধরনের হয় একটার ভিতরে।
Collaboration.
জি, টপ সাউন্ড, জেনুইন সাউন্ড হবে,
মানে ইউনিক আইটেম। আবার এই যে কিন্তু নর্মাল যেটা অরিজিনাল সাউন্ডে চলে আসছে। এই ধরনের সুন্দর সুন্দর আইটেম আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপডেট যে বর্তমান প্রাইস থাকবে ওইটা আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে।
রেগুলার প্রাইস, হ্যাঁ, পাইকারি দাম, অরিজিনাল পাইকারি দাম।
আর আজকের ভিডিওটা শুধুমাত্র যারা পাইকারি নিতে চান তাদের জন্য হচ্ছে। আচ্ছা, তারপরে যেগুলো আছে ভাইয়া মাইক্রোফোনের ভিতরে এই যে যেগুলো আছে এগুলোর প্রাইস তো কেমন হয়? এগুলো বড়র ভিতরে এই একটা আছে মাইক্রোফোন সহকারে যে বড় স্পিকার গুলা, তবে এইগুলার মাইক্রোফোন এটা না কিন্তু অন্যগুলা থাকে।
এটা ওই যে ওই যে আছে ওইটা লাগে।
আচ্ছা, বিভিন্ন রকমের থাকবে, এই যে বিভিন্নটার সাথে বিভিন্ন রকম থাকে, যেটার সাথে যেটা আপনারা অবশ্যই এটা পাবেন। এটা আট জিবি কালার সহ। এগুলো হচ্ছে আপনার বড় বড় স্পিকার, আর ওয়েটটা ভাই অনেক আছে। এই ধরনের আইটেমের প্রাইস শুরু হয় কত থেকে?
এগুলা আপনার বারোশো টাকা থেকে শুরু করে একবারে ছয় সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত
বিভিন্ন রেটের আছে, ছয় সাত আট হাজার টাকার পর্যন্ত আছে। এই পাশে রাখছেন কোয়ান্টিটি, আবার এই যে দোকানের সামনেও কিন্তু এই জায়গায় পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
বিভিন্ন কোয়ালিটির স্পিকার আছে।
সবই হচ্ছে বড় যে সাউন্ড স্পিকার সবগুলা। তারপরে নিচে এই যে ডাবলের ভিতরে ভাইয়া,
এই যে বড় সাইজের যাদের লাগে বড়, এই স্পিকারটা বেশিরভাগ মাদ্রাসা, তারপরে স্কুল কলেজ, ওই প্রোগ্রাম করার জন্য, ইনডোর আউটডোর প্রোগ্রামগুলোর জন্য এটা যথেষ্ট ভালো।
আচ্ছা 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 আচ্ছা, মাদ্রাসার জন্য।
ডিজিটাল এক্সের, হ্যাঁ ডিজিটাল এক্সের এক বছর ওয়ারেন্টি সহকারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একবার জেনুইন পাইকারি দামে দেওয়া যাবে।
আচ্ছা, মাদ্রাসার জন্য যারা নিবে তাদের জন্য এক পিস পাইকারি করে দিয়েন অনলাইন, যারা মাদ্রাসার জন্য নিবে।
এক পিস চাইলে অনলাইনে দেওয়া যাবে পাইকারি দাম। জি জি, মাদ্রাসা, স্কুল, কলেজ, তারপরে হল রুমে ব্যবহারের জন্য এগুলা এক পিস চাইলেও হুম পাইকারি দামে অনলাইনে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এক পিস চাইলেও পাইকারি দামে এই বড় আইটেম নিতে পারবে। আচ্ছা, তারপরে এই যে যেটা আছে ভাইয়া, এই যে এটা বড়র ভিতরে, এইগুলো আর জিবি লাইট সহ কিন্তু।
আর জিবি লাইট সহ এগুলা খুবই ভালো স্পিকার, সাউন্ড সিস্টেম অনেক ভালো। এই যে এটাতে hello top sound, sound system check,
ভাই এটা এত সাউন্ড হবে?
অনেক সাউন্ড, অনেক দুর্দান্ত।
আচ্ছা, এইটা কিসে সাধারণত ইউজ ইউজ করে? মাদ্রাসা, মসজিদ
এটা মাদ্রাসা মক্তবে, স্কুল কলেজে, হল রুমে ব্যবহার হয়।
এটা ব্যবহার হয়। মাদ্রাসা মসজিদের জন্য আসলে তো এইগুলো এক পিস আপনি পাইকারি দামে দিবেন। ভাই এইখানে যেগুলো আছে এগুলো হয়েছে কিনা?
যে বিভিন্ন সাইজের স্পিকার আছে, জেবিএল আছে, তারপরে হোকো আছে, হোকোর বিভিন্ন মডেল আছে, কুলার আছে, তারপরে এই যে ডাবল মাইক্রোফোন, ডাবল মাইক্রোফোনের আট ইঞ্চি স্পিকার, অনেক ভালো সাউন্ড।
আচ্ছা, দাও,
এগুলা যে কোনো প্রোগ্রাম, ইনডোর আউটডোর, গান শোনা, গজল শোনা, কোরআন তেলাওয়াত, বিশেষ করে মাদ্রাসা মক্তবে বেশি ইউজ হয়।
এগুলা বেশি ব্যবহার। আচ্ছা
খুবই ভালো সাউন্ড, ভালো কোম্পানির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
মাইক্রোফোন থাকবে দুইটা।
আচ্ছা,
এই যে আরেকটা প্রোডাক্ট, নতুন কালেকশন কিবোর্ডের, হ্যাঁ সাউন্ড সিস্টেম খুবই ভালো।
এইগুলো হাজার বারোশো টাকা থেকে শুরু হয়, ভালো হবে এইগুলা। আচ্ছা, তারপরে
এই যে এটা আছে ভাইরাল প্রোডাক্ট কে বারো, বাচ্চারা ইউজ করে, এটার দাম খুবই সীমিত।
দাম কত বর্তমান?
এটা বিভিন্ন রেট আছে মার্কেটে, তিনশো নব্বই টাকা আছে, আবার নর্মাল গুলার প্রাইস কম আছে।
মানে কোয়ালিটিও ভিন্ন হয় এগুলা, ডাবলের ভিতরে।
হুম, এটা কয়েক কোয়ালিটির মাল আছে। হ্যাঁ, এই যে এই স্পিকারটা আছে, খুবই ভালো স্পিকার।
আচ্ছা, তারপরে সামনে যেগুলো,
এটার মাইক্রোফোনটা থাকবে রিচার্জেবল, এটার মাইক্রোফোনটা থাকবে রিচার্জেবল সিস্টেম, খুবই টাইপ সি পোর্ট, খুবই ভালো সাউন্ডের একটা স্পিকার আছে।
আচ্ছা রিচার্জ, আচ্ছা ভালো হবে। বড় যারা বড় বড় স্পিকার নিতে চায় ভাই, এই পাশে কিন্তু বড় স্পিকারের কোয়ান্টিটি অনেক আছে।
বড় বড় স্পিকার নিতে চাইলে ডিজিটাল এক্স বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো একটু বেশি রেট হয়। এই যে অনেক বড়র ভিতরে এই একটা আছে, এই একটা আছে, মানে এই ধরনের একটা,
জি জি, computer speaker থেকে শুরু করে যে কোনো ধরনের স্পিকার দেওয়া যাবে, পাইকারি দামে দেওয়া যাবে।
মানে এইগুলো আছে বড়র ভিতরে।
জি,
আচ্ছা, আপনারা ভিডিওতে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার যে কোনো কোয়ান্টিটি যে কোনো পরিমাণ পাইকারি দামে নিতে পারবেন। তো পরিমাণটা অ্যামাউন্ট বেশি হইতে হবে পাইকারি অনলাইনে নেওয়ার ক্ষেত্রে। আচ্ছা, এইগুলো কি বাকি আছে কিনা নাকি সব হইছে?
এই যে আরেকটি প্রোডাক্ট আছে ডোল স্পিকার।
ডোল স্পিকার বলতে হচ্ছে গাড়িতে এইগুলো ইউজ হয়।
ডোল স্পিকার গাড়িতে ইউজ হয়, ভালো কোয়ালিটিটা আছে আমার কাছে।
কোথায় ইউজ হয় ভাই?
বিশেষ করে অটো, লেগুনা, বাস, তারপরে প্রাইভেট কার, এই গাড়িগুলোতে এটা ইউজ হয়।
আচ্ছা,
টুইন সিস্টেম, এটা কারেন্টে ডাইরেক্ট চলে, আবার এই চার্জিং কেবল আছে, ব্যাটারি কেবল দেওয়া আছে, ব্যাটারি থেকে চলবে। এটার সাথে এসি কর্ড থাকবে, ডিসি কর্ড থাকবে, রিমোট থাকবে।
রিমোট কন্ট্রোল থাকবে। এগুলা রেট তো হাজার টাকার কম হবে অনেক।
অনেক কম, অনেক কম দামে, একবারে পাইকারি দামে নেওয়া যাবে।
আচ্ছা, সর্বনিম্ন।
খুবই ভালো সাউন্ড, ভালো সাউন্ড, ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, সব থেকে কম দামে পাবে। তাহলে ভাই যা দেখালেন বা বললেন ইনশাল্লাহ কোথায় কাজে মিল থাকবে রিয়াজ ভাই।
জি।
ভাই তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে তো অনলাইনে নিতে পারতেছে।
জি জি।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর স্ক্রিনশট দিবেন, তাহলে বুঝতে সুবিধা হবে যে কোন মালগুলো আপনারা নিতে যাচ্ছেন।